রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে ফুটপাত মুক্ত করতে অভিযানে নামল কালিয়াগঞ্জ পৌরসভা। মঙ্গলবার কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা বেশ কিছু পৌর কাউন্সিলর ও থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে শহরের মারোয়াড়ি পট্টি এলাকা থেকে রাজ্য সড়কের দুই ধারে হাইড্রেনের উপরে দখল করে যে সমস্ত ব্যবসায়ীরা নিজেদের সামগ্রী রেখেছে তাদের সরিয়ে নিতে বলেছে। আগামীতে যাতে কেউ কোনো সামগ্রী না রাখে পৌরসভা সেই সমস্ত সামগ্রী তুলে নিয়ে যেতে বাধ্য হবে। শহরকে যানজট মুক্ত রাখতে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে পৌরসভার এই অভিযান। পাশাপাশি হাইড্রেনের উপরে যে সমস্ত দোকানদারদের সেট আছে তাও তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। পৌরপ্রধান রামনিবাস সাহা বলেন, ফুটপাত মুক্ত করতে গত তিন দিন ধরে শহর জুড়ে মাইক বাজিয়ে প্রচার করা হয়। অনেকে দোকান সরিয়ে নিয়েছে, যারা সরিয়ে নেননি তাদের বলা হয় দোকান সরিয়ে নিতে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থেকে শুভ আচার্যর রিপোর্ট।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ দুই দিন তিন দিন ধরে আমরা মাইকিং করছি। মাইকিং করার পর যারা ফুটপাত দখল করে আছে এবং যারা হকার আছে এনাদেরকে সবাইকে একটা নির্দেশ দেওয়া হলো। আজকে আমরা নিজেরাই chairman, vice chairman, total councillor, তার সাথে সাথে সাধারণ মানুষ, পৌর স্টাফ এবং সাথে আপনারা প্রেস বন্ধুরাও ছিলেন। আমরা প্রত্যেক জায়গাতে দেখলাম ড্রেন আমরা মোটামুটি ক্লিয়ার করাই নিয়েছি, ফুটপাথ ক্লিয়ার করাই নিয়েছি। আর একটা যেটা রাজধানী আটা হসপিটাল রোডে একটা ড্রেন আটকে আছে, ওখানটা ওখানটা ভাঙার কথা ছিল, কিন্তু ওনারা এখনও ভেঙে দেননি। তার জন্য আমরা জেসিবি নিয়ে এবং প্রশাসক নিয়ে আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু উনি আমাদের সাথে কথা দিয়েছেন যে একটা টাইম আমাদেরকে দেন, আমরা আজকে সন্ধ্যার সময় বসবো। বসার পর এখান থেকে একটা সমস্যা সলভ হয়ে যাবে, আমাদের ড্রেন কমপ্লিট হয়ে যাবে। ওনারা কথা দিয়েছেন। প্রশাসক এবং পৌরসভাকে এবং সাধারণ মানুষকে সহযোগিতা করবেন, অবশ্যই ড্রেনটাও হয়ে যাবে।
চেয়ারম্যান সাহেব, বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে দেখা গেল একটা অমানবিক মুখও বলা যায়, আবার মানে হকারদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে সরিয়ে, এরকম চিত্র উঠে এসছে। কিন্তু কালিয়াগঞ্জের ক্ষেত্রে একদম বিপরীত, মানবিক পৌরসভা। আজকের যে চিত্রটা উঠে আসলো সেটা একটা মানবিক পৌরসভার চিত্র উঠে আসলো, সেই ব্যাপারে কি বলবেন?
না, সেটা দেখুন, আমিও একজন মানুষ, ওনারাও একজন মানুষ, আমাকে সময় দিতে হবে। মানুষের সাথে মানুষের মতন ব্যবহারও করতে হবে আমাদেরকে।
এই হিসাবে আজকে আমার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করেনি যে আমি কাউকে দুটো কথা বলব। মানুষ পাবলিক যেভাবে আমাকে সাপোর্ট করেছে, আমিও পাবলিককে সাপোর্ট করেছি এজ এ পৌরপতি হিসাবে।
দাদা আবার
বিভি- বিভিন্ন দোকানের দেখা গেছে যে যে সানসেটগুলো রয়েছে টিনের, সেগুলো রাস্তার উপরে চলে আসছে। তারা নিজেরা থেকে যদি না খোলে তাহলে পৌরসভা কি ব্যবস্থা নেবে?
না দেখেন, এরা নিজেরা না খুললে পৌরসভাকে জেসিবি দিয়ে খুলতে হবে, তখন কি হবে? তখন নিজেরই একটু খারাপ লাগবে, ক্ষতি হবে।
কতদিন টাইমটা কতদিন
কিন্তু কিন্তু ড্রেন পরিষ্কার করার সময় আমরা প্রত্যেকটা দোকানের দোকানদারের সহযোগিতা পাই। ড্রেন পরিষ্কার করার সব স্ল্যাব ওঠানোর সময়
এই
কতদিন সময়ের মধ্যে সেটা করা হবে?
এই টাইমটা কতদিন দিচ্ছেন? মানে ফুটপাত আজকে তো আপনি নিজের
হয়তো ফুটপাতে যেটা আছে এটা তো দেখবেন ক্লিয়ারই হয়ে গেল, কোথাও ড্রেনের উপরে কোনো অবেধ সানসেট আছে, এটা সময় দিয়েছি আমি, সময় কিছু দিয়েছি।
যেসব দোকানের সানসেট আছে বা ক্লাব।
আমরা ড্রেন পরিষ্কার করলে তো এমনি সব নষ্ট হয়ে যাবে, আপনারা যদি খুলে নিতে পারেন।
রেলিংও কি বসবে ফুটপাতে?
হ্যাঁ হ্যাঁ, রেলিং বসবে খুব তাড়াতাড়ি। আমি এখনও আপনাকে বলছি না কিছু, আমাদের কিছু কিছু কাজ পেন্ডিং আছে। হ্যাঁ, রেলিং বসা আমি ফুটপাত তৈরি করব। ঠিক।